ভাই আগুন দিতেছেন পূর্ব না ভাই?
পুরলে ভাই প্রোডাক্টটা আমার খুবই লাইট ওয়েট, ভিনাই খুবই ইউনিক, খুবই সুন্দর লেদার সোলে করা ভাইয়া।
ভাই এটা কি জুতা না মোজা? বাহ, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে 600 টাকা, 600 টাকার মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছে 700।
জি, মাত্র 600 টাকায়। দেন জি, অনলি 700 টাকা, একদম 100% ম্যাচ থাক ভাইয়া।
মাথা নষ্ট তো ভাই, দিবেন তো নাকি? থাকছে 30% ডিসকাউন্ট। অনেক ভালো লাগতেছে কিন্তু
মাস্টার্ড কালার, গরুর চামড়া দিয়ে করা রাখছি অনলি 1100 টাকা।
1100। এগুলো কিন্তু আরো অসাধারণ,
এগুলো একদমই লাইট ওয়েট ভাইয়া, ফুললি ব্যানাবল, ফুললি ব্যানাবল।
ফুললি ব্যান্ডেবল, ইচ্ছা মতো কিন্তু মানে ব্যান্ড করা যাচ্ছে।
জি, ওএমই গ্রেডের প্রোডাক্ট।
দর্শক এই প্রোডাক্ট পাচ্ছেন 1800 টাকা, নর্মাল ডিজাইনের মধ্যে আর কি,
জি হ্যাঁ, এটা হচ্ছে পট্টি ডিজাইন, এটা বাকিল ডিজাইন করা আছে, টিপিআর সোলে করা আছে। একদম বৃষ্টি বাদলে রাফ এন্ড টাফ ইউজ করার জন্য ভাইয়া বেস্ট হবে। এগুলো জাস্ট হ্যাঁ ব্যানও করা ডিজাইন ভাইয়া,
ইচ্ছা মতো ব্যান্ডও করা যায়। অনেক ভালো লাগতেছে ডিজাইনটা ভাই, খুবই লাইট ওয়েটের মধ্যে আর কি,
খুবই লাইট, প্রবলেম হবে না। চামড়াও ভাইয়া খুবই আসবে না, রিঙ্গেল 30% ডিসকাউন্টে আছে ভাইয়া।
একদম ফ্রেশ, পানির মতো ফ্রেশ। 1000 টাকার মধ্যে এগুলো দিবেন,
জি, 1000 টাকা সম্পূর্ণ চামড়া, একদম বিশ্বাসেবল ভাইয়া। দেখেন পার্টি ডাইস করা, খুবই সুন্দর প্লেন। তো আমরা চাইলে ফায়ার টেস্ট করে অনলি।
টার্সেল কিন্তু পেয়ে যাচ্ছেন 1000 টাকা। আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম কিন্তু মেহতাব সুজন। আর দেখতে পারতেছেন ডিসপ্লেতে হিউজ পরিমাণ কিন্তু অরিজিনাল চামড়ার কিছু জুতা রাখা আছে, আর এগুলো হচ্ছে 100% অরিজিনাল চামড়ার জুতা। আর সাথে কিন্তু আছে বিশ্বস্ত মানুষ আলামিন ভাই। সালাম আলাইকুম ভাই,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
শুনতেছি আপনাদের শপে নাকি ভাই মানে ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে,
জি ভাই, আমাদের দোকানে 15% থেকে 30% পর্যন্ত ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে ভাইয়া। এই র্যাকটা যে পুরোটা দেখতে পাচ্ছেন ভাই, এই সম্পূর্ণ ডিসপ্লেটাই হচ্ছে আমাদের 30% ডিসকাউন্টে, 30% ডিসকাউন্টে।
30% ডিসকাউন্ট। ভাই 30% ডিসকাউন্ট পাওয়ার জন্য সরাসরি কোথায় আসতে হবে?
আমাদের শপ লোকেশনটা হচ্ছে ডেমরা কোনাপাড়া কাঁচা বাজারে। কাঁচা বাজারের সামনে আসলে আমি আলামিন ভাই আপনাদের সবাইকে রিসিভ করার জন্য
হয়ে আসতে পারবেন বা বনশ্রী দিয়া স্টাফ কোয়ার্টার হয়ে,
রামপুরা বনশ্রী, হ্যাঁ রামপুরা বনশ্রী স্টাফ কোয়ার্টার হয়েও আসতে পারবে, আবার অনেকে চাইলে যাত্রাবাড়ি দিয়েও আসতে পারবে, খুবই সহজ।
খুবই সহজ লোকেশন। দেখা গেছে শপে আসলো না, ঢাকার বাইরে থেকে প্রোডাক্টগুলো নিতে চাই, এক্ষেত্রে কি আপনারা কোনো সুবিধা রাখছেন?
জি ভাই, ক্যাশ অন ডেলিভারি, fully cash on delivery, এক টাকা অগ্রিম পেমেন্ট করা লাগবে না, জাস্ট ক্যাশ অন ডেলিভারি।
মানে fully cash on delivery, এক টাকাও লাগবে না।
অর্ডারটা জাস্ট আমাদের কনফার্ম করবে, আমি প্রোডাক্টটা জাস্ট পাঠাই দেবো, চেক দিবে, দেন প্রোডাক্টটা রিসিভ করে টাকা পেমেন্ট করবে।
তো দর্শক এখান থেকে কিন্তু ইনশাল্লাহ প্রতারিত হওয়ার কোনো চান্স নাই।
জি,
তার মানে আপনারা কিন্তু এক টাকাও দেওয়া লাগতেছে না, একদম হাতে প্রোডাক্ট পাবেন, তারপর কিন্তু প্রোডাক্টের দাম দিবেন, কোনো সমস্যা নাই। তবে কোন প্রোডাক্টে কত প্রাইস আমরা একটু জানাই।
আমরা শুরু করি ফার্স্টে হ্যাফ টাসেল। হ্যাঁ, এটা ডিসকাউন্টে 30% ডিসকাউন্টে আছে ভাইয়া। এটা হচ্ছে স্নেক। হ্যাঁ, এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে ভাই, একটু ঝুমকা, এটাতে একটু হালকা ঝুমকা।
ওকে, বাহ অসাধারণ তো,
এটা ভাই এই দুইটার প্রাইসই রাখছে অনলি 850 টাকা করে ডিসকাউন্টে।
850।
জি, অনলি 850 টাকা ডিসকাউন্টে।
ওয়াও, 30% ডিসকাউন্ট দিয়ে 850 টাকা আসতেছে।
জি জি, 30% ডিসকাউন্টে অনলি 850 টাকা আসতেছে।
ওকে, অনেক কালেকশন আছে, আমরা একটু দ্রুত দেখাবো আজকে ভাই।
জি ভাইয়া, হাফ টাসেলের ভিতরে ভাইয়া এই যে স্নেক হ্যান্ডমেড সোলে করা ভাইয়া।
ভাই এই ডিজাইনটা কিন্তু আমার পার্সোনালি অনেক ভালো লাগছে।
হ্যাঁ, এটা হচ্ছে কোকো শেড করা, মানে কোকো ডাইস বলে অনেকে।
আচ্ছা, থাকছে 30% ডিসকাউন্ট,
থাক, 30% ডিসকাউন্টে পাচ্ছে ভাই, এটা অনলি 1200 টাকা।
1200।
জি, অনলি 1200 টাকা।
আচ্ছা,
দেন এটার এগুলোর মধ্যে ভাইয়া আরো, হ্যাঁ আরো ডিজাইন আছে আপনার, এই যে দুইটা।
আরেকটা ডিজাইন আছে, বাহ খুবই ভালো লাগতেছে।
জি হ্যাঁ, এটা হচ্ছে পট্টি ডিজাইন, এর বাকিল ডিজাইন।
একটু নর্মাল ডিজাইনের মধ্যে আর কি,
এই দুইটারও প্রাইস রাখছি অনলি 1200 টাকা করে।
1200 করে।
জি, অনলি 1200 টাকা করে। দেন ভাইয়া আমরা কিছু লোফার আইটেম দেখাই ডিসকাউন্টে, কিছু লোফার এবিসি সোলে করা ভাইয়া, মাস্টার্ড কালার, এটার প্রাইসটা রাখছি অনলি 850 টাকা।
আচ্ছা, অনেক ভালো লাগতেছে কিন্তু।
জি, লেদারের জুতা অনলি 850।
850। ওকে,
দেন ভাইয়া একটা আছে বিগ সাইজ, এটা হচ্ছে 43 সাইজ, যাদেরই প্রয়োজন অনলি সাইজ, এগুলোর সাইজ ভাঙা ভাইয়া, এটা 43 সাইজ, যার প্রয়োজন মেসেজ করবেন, অনলি 850 টাকা। জি, অনলি 850।
850।
এরকম ডিজাইনের দুইটা আছে, একটা পট্টি একটা বাকেল, হ্যাঁ, সম্পূর্ণ গরুর চামড়া দিয়ে করা ভাইয়া।
ওকে,
এগুলোর প্রাইসও রাখছে অনলি 850 টাকা করে।
850।
জি ভাইয়া, অনলি 850 টাকা।
স্যান্ডেল, সামনে যেহেতু ঈদ আসতেছে, পায়জামা পাঞ্জাবির সাথে পরবেন।
হ্যাঁ, এই যে ক্রেপ সোলে, হ্যাঁ, আবার এখন বর্ষার সিজন ভাইয়া, একদম বৃষ্টি বাদলে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য ভাইয়া বেস্ট হবে ক্রেপ সোলে করা।
ওকে,
এটার মধ্যে কালার পাবে ভাইয়া দুইটা।
এগুলো কিন্তু ইচ্ছা মতো কিন্তু ইউজ করতে পারবেন,
হ্যাঁ, এগুলো একদম নর্মালি ভাইয়া একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করবে, এগুলো জাস্ট হ্যাঁ ব্যানও করা যাবে।
মানে ইচ্ছা মতো ব্যান্ডও করা যায়। ওকে,
এগুলোর ভাইয়া দুইটা কালার হবে, ব্ল্যাক অ্যান্ড মাস্টার। এগুলোর প্রাইস রাখছে অনলি 1000 টাকা করে। জি, অনলি 1000 টাকা করে, সম্পূর্ণ চামড়ার জুতা।
1000 টাকা। ওকে, অনেক কালেকশন আছে, আমি ডিসপ্লেতে দেখাই দিতেছি, স্ক্রিনশট রাখবেন এবং ভাইয়ের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন।
জি জি, স্ক্রিন, জি, ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
নর্মালি যেহেতু বৃষ্টি বাদলের দিন ভাই একটু স্যান্ডেল আইটেম দেখাই। হ্যাঁ, এই যে ভাইয়া স্যান্ডেল একদম ফ্ল্যাট হ্যান্ডমেড সোলে করা ভাইয়া, এগুলো রাখছি অনলি 600 টাকা করে।
600 টাকা, মাত্র 600 টাকা।
জি, অনলি 600 টাকা করে।
600 টাকার মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন 30% ডিসকাউন্ট।
জি, মাত্র 600 টাকায়। দেন হ্যাঁ, এগুলো হচ্ছে সব 600 টাকা করে।
ওকে,
দেন একটা লেজার কাট লোফার আছে ভাইয়া, এগুলো হচ্ছে 42 and 43 size. Laser কাটটা
পানির দাম দিয়ে দেন ভাই, একদম পানির দামে লেদারের জুতা 700।
পানির দামে দিয়ে দিব। জি, অনলি 700 টাকা, একদম 100% ম্যাচ করবে।
মাথা নষ্ট তো ভাই, দিবেন তো নাকি?
42 and 43 size যার প্রয়োজন পড়বে মেসেজ করবে, আমি অবশ্যই প্রোডাক্টটা তাদেরকে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবো।
খুবই সুন্দর জুতা 700 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
জি জি, 700 টাকার মধ্যে। জি ভাইয়া, তো এই আমাদের মোটামুটি ওভারঅল 30% ডিসকাউন্ট।
আচ্ছা, তারপরে
এখন আসি আমরা 15% ডিসকাউন্টের প্রোডাক্টটায়।
15, 15%, বাহ।
জি, 15%। জি ভাইয়া, এই যে স্যান্ডেল, স্যান্ডেল থেকে দেখেন এগুলো কিন্তু খুবই সফট, মুরব্বীদের জন্য, যারা বাবাদের জন্য পারচেস করতে চাই তারা আমাদের মেসেজ দিতে পারেন।
ওকে,
এগুলোর প্রাইস রাখছি অনলি 900 টাকা করে।
900 টাকা।
জি, অনলি 900 টাকা করে, এগুলোর প্রাইস অনলি 900 টাকা।
ওকে,
দেন ভাইয়া আপনার একদম লাইট ওয়েটের মধ্যে, একদম হাওয়াই সোলের মধ্যে ভাই একটু জুতাটা হাতে নিয়ে দেখেন, খুবই লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট।
খুবই লাইট ওয়েটের মধ্যে আর কি,
এই জুতাটার প্রাইস রাখছি অনলি ভাইয়া 1250 টাকা। এই জুতাটার প্রাইস অনলি 1250 টাকা।
1250 টাকা,
জি, দেন একদম সম্পূর্ণ লেদারের ভাইয়া, একদম সম্পূর্ণ লেদারের দুইটা প্রোডাক্ট আছে, দুইটা দুই ডিজাইনের, একটা টু বেল্টের মধ্যে ক্রস, হ্যাঁ ডাবল বেল্টের মধ্যে।
ডাবল বেলের মধ্যে আর কি,
এগুলোর প্রাইস রাখছি ভাইয়া অনলি 870 টাকা করে।
870।
870 টাকা ভাইয়া, মার্কেট একদম 100% ভাইয়া।
বা ভালো মানের জুতা কিন্তু আজকে কমের মধ্যে পাইতেছেন ইনশাল্লাহ।
জি ভাইয়া, এগুলো আমরা ফায়ার টেস্ট করেও দেখাইতে পারবো ভাইয়া।
ওকে, চাইলে কিন্তু আগুন দিয়ে টেস্ট করে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে ভাইয়া,
ভাই আগুন দিতেছেন পূর্ব না ভাই?
পুড়লে ভাই প্রোডাক্টটা আমার, আর না পুড়লে প্রোডাক্ট আপনারা রেখে।
বাহ, অসাধারণ তো। আচ্ছা আচ্ছা,
এগুলো ভাইয়া প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের নিজেদের ব্র্যান্ডের। এগুলোর প্রাইস রাখছি অনলি 870 টাকা করে। রাবার সোলের মধ্যে ভালো যে স্যান্ডেলগুলো আছে ভাইয়া, একদম রাবার সোলে করা, এগুলোর প্রাইস রাখছি ভাইয়া ডিসকাউন্টে এখন অনলি 1530 টাকা।
1530,
জি, অনলি 1530 টাকা করে। এটা হচ্ছে ভাইয়া গট লেদার, চামড়াটা খুবই সফট, এটার চামড়াটা হচ্ছে গট লেদার। এটার প্রাইসটাও রাখছি অনলি 1450 টাকা। জি, একদম ক্রেপ জেলি সোলে করা ভাইয়া, 1450 টাকা।
1450, 50 টাকা।
জি ভাইয়া, এখন বৃষ্টি যেহেতু আসছে ভাইয়া, আমাদের সবারই প্রয়োজন ভাইয়া খুবই ভালো একটা জুতা, যাতে বৃষ্টিতে র্যান্ডমলি রাফ ইউজ করতে পারি।
ওকে, মানে খুবই কোয়ালিটিফুল আর কি।
খুবই কোয়ালিটিফুল ভাই। এগুলার এক জোড়া জুতার ওজন হবে সর্বোচ্চ 250 থেকে 300 গ্রাম, একদমই লাইট ওয়েট।
300 গ্রাম,
আর এগুলো বৃষ্টি বাদলে নর্মালি রাফ ইউজ করবে। এগুলোর প্রাইস রাখছি অনলি 1300 টাকা করে। জি, অনলি 1300 টাকা করে।
1300 টাকা। ওকে, 1300-র মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন।
জি জি।
অনেক কালেকশন আছে, দেখতে থাকেন, ইনশাল্লাহ পছন্দ হয়ে যাবে।
দেন ভাইয়া আপনার হাওয়াই সোলের মধ্যে ভাইয়া আরও তিনটা কালেকশন আছে, একটা চকলেট, একটা ব্ল্যাক, একটা মাস্টার।
বাহ, খুবই কোয়ালিটিফুল জুতা,
ভাইয়া এই তিনটা তিন ডিজাইনে আছে। এগুলোর প্রাইস রাখছি ভাইয়া অনলি 1250 টাকা করে। জি, অনলি 1250 টাকা করে।
1250 টাকা।
এগুলোর প্রাইস অনলি 1250 টাকা। দেন ভাইয়া এই লোফার দুইটা, একটা হচ্ছে সিম্পল একদম ফুল প্লেন, আর একটা হচ্ছে পট্টির মধ্যে।
ওকে,
হ্যাঁ, এগুলো একদম সম্পূর্ণ টিপিআর সোলে করা ভাইয়া, এগুলো ব্যান করতে পারবে নর্মালি, এগুলাতে কোনো প্রবলেম হবে না। চামড়াও ভাইয়া খুবই দারুণ, এই যে ভাঁজ করলাম কোনো ভাঁজ আসবে না, রিঙ্গেল ফ্রি।
একদম ফ্রেশ, পানির মতো ফ্রেশ।
হ্যাঁ, এগুলো হচ্ছে টিপিআর সোলে করা ভাইয়া। এগুলোর প্রাইস রাখছি অনলি 1450 টাকা করে, 1450 টাকা করে।
1450।
জি ভাইয়া,
স্ক্রিনশট দিবেন, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি পাবেন,
অনলি চকলেট কালারটা অ্যাভেলেবেল আছে ভাইয়া। এটা হচ্ছে আপনারা ফোল্ড করেও পড়তে পারবেন, দেন দুইভাবে ইউজ করতে পারবেন।
দুইভাবে ইউজ করতে পারবেন।
জি, এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের। তো এটার দাম রাখছি ভাইয়া অনলি 1450 টাকা। জি ভাইয়া, এখন আরও দুইটা লোফার দেখাই, একটা হচ্ছে চকলেট মানে কফি কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার।
1450। বাহ, খুবই স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ, খুবই সিম্পল, খুবই সুন্দর ভাই। এগুলোর প্রাইস রাখছি অনলি 950 টাকা করে। জি, অনলি 950 টাকা।
950। ওকে, 950 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন,
জি। দেন ভাইয়া আপনার সাইকেল শু আছে আমাদের কাছে অল্প কিছু। সাইকেল শুটা ভাইয়া একদমই নর্মালি টিপিআর সোলে করা ভাইয়া, একদমই ফুললি ব্যানাবল।
ফুললি ব্যান্ডেবল। দেখছেন, ইচ্ছা মতো কিন্তু মানে ব্যান্ড করা যাচ্ছে।
জি, এগুলোর প্রাইস রাখছি ভাইয়া অনলি 1250 টাকা করে, 1250 টাকা অনলি, সম্পূর্ণ চামড়ার প্রোডাক্ট ভাইয়া।
1250। ওকে, 1250-এর মধ্যে পেয়ে যাচ্ছে। তারপরে
দেন ভাইয়া আরও দুইটা সাচ্চি আইটেম দেখাই ভাইয়া, একদমই লাইট ওয়েট, এগুলো একদমই লাইট ওয়েট ভাইয়া, খুবই লাইট ওয়েট, ফাইলন সোলে করা।
এগুলো কিন্তু আরো অসাধারণ।
এগুলোর প্রাইস রাখছি অনলি 1150 টাকা, 1150 টাকা।
1150।
জি ভাইয়া।
ওকে, 1150 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
দেন ভাইয়া আমরা কিছু ফর্মাল কালেকশন দেখাই, যেহেতু এখন ফর্মালের একটা চাহিদা আছে সবার। এটা হচ্ছে ভাইয়া ফিতার মধ্যে আর দুইটা দুই ডিজাইনের মধ্যে আছে ভাইয়া, যেটাই নেন অনলি 1400 টাকা করে। ফর্মাল শু 1400 টাকা ভাইয়া, ফর্মাল শু অনলি 1400 টাকা।
1400 টাকা। ওকে,
ভালো মানের ফর্মাল শু, হ্যাঁ ভালো হইলেও আমাদের দামটা অত হাই না, রিজনেবল প্রাইসে ভাই। এটা হ্যান্ডমেড কাজ করা আছে, টিপিআর সোলে করা আছে। এটার প্রাইসটা রাখছি অনলি 1570 টাকা, 1500 ভাইয়া।
1570। এগুলোর ডিজাইন কিন্তু মাথা নষ্ট ডিজাইন ভাই,
খুবই খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন ভাইয়া, খুবই সুন্দর।
অনেক ভালো লাগতাছে ডিজাইনটা ভাই।
এগুলোর প্রাইসটাও রাখছি অনলি 1570 টাকা করে। জি, অনলি 1500।
1570 টাকা।
সারা বাংলাদেশ কিন্তু ভাইয়া ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, এক টাকা অগ্রিম পেমেন্ট করা লাগবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পর জি পেড করবে।
ওকে, এক টাকাও লাগবে না নাকি? মানে প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপরে টাকা পেড করবেন।
জি, দেন ভাইয়া এই পাঞ্জাবি পায়জামার সাথে পরার জন্য ভাইয়া কাবলি, একদম সিম্পল ডিজাইনে, হ্যাঁ কোনো কাজ নাই, একদম সিম্পল ডিজাইনে কাবলি।
ওকে, কাবলি। ওকে,
এটা হচ্ছে রাবার সোলে করা ভাইয়া। এই প্রোডাক্টটার প্রাইস রাখছি অনলি 1150 টাকা। জি, কাবলি অনলি 1150 টাকা।
1150।
বা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস বলে কালেকশন বা এগুলা কিন্তু যে একদম হ্যাঁ লাইট ওয়েটের মধ্যে ভাইয়া, খুবই সুন্দর, গরমের আরাম, প্রত্যেকটাই সুইং করা আছে ভাইয়া, সবকিছুই করা আছে।
ওকে, এই গরমে কিন্তু হাফ শু গরমের আরাম ভাই, প্রতিটার কিন্তু স্টিচিং করা থাকবে। ওকে,
এগুলোর প্রাইসটা রাখছি অনলি 1700 টাকা করে ডিসকাউন্টে।
1700।
জি, অনলি 1700 টাকা।
ওকে, 1700-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
জি, খুবই সুন্দর, এগুলো সম্পূর্ণ টিপিআর সোলে করা। এগুলোর প্রাইসটা রাখছি ভাইয়া অনলি 1250 টাকা।
1250,
জি, দুইটা দুই কালার, অনলি 1250 টাকা করে। দেন ভাইয়া একটা প্রোডাক্ট আছে 43 সাইজ, হ্যাঁ ভিতরে ডক্টর ইনস্টল করা আছে, রাবার সোলে করা আছে, ব্যানেবল। এটা আপনার প্রাইস পড়বে অনলি 1250 টাকা। জি, অনলি 1250 টাকা, ভিতরে ডক্টর ইনস্টল করা আছে, অনলি 43 সাইজটাই অ্যাভেলেবেল এটা।
1250 টাকা। ওকে, বাহ, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে।
দেন ভাইয়া ভিনেক, খুবই ইউনিক, খুবই সুন্দর, লেদার সোলে করা ভাইয়া, সোল গ্যারান্টি, চামড়ার গ্যারান্টি, সবকিছু মিলে 4 মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে।
4 মাসের গ্যারান্টি থাকবে।
জি, 4 মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ভাইয়া।
বাহ,
এটার প্রাইসটা রাখছি অনলি 2100 টাকা করে।
2100, 2100-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
জি, অনলি 2100 টাকা। দেন হ্যাঁ ভাইয়া, পার্টি ডাইসের মধ্যে আরো দুইটা কালেকশন আছে ভাইয়া। এটা রাখছি, হ্যাঁ এটার প্রাইসটাও রাখছি ভাইয়া অনলি 2100 টাকা।
সুন্দর কিন্তু, 2100 টাকা।
জি, অনলি 2100 টাকা।
ওকে, 2100-র মধ্যে পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট দিবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
জি, এখন ভাইয়া এই যে একটা কফি কালার ভাইয়া, এটা সুইট লেদারে করা, হ্যাঁ খুবই সুন্দর, এটা হ্যান্ডমেড সোলে করা।
ওকে,
এটার প্রাইসটা রাখছি অনলি 1850 টাকা। জি, অনলি 1850 টাকা।
1850।
দেন ভাইয়া একটা ধামাকা অফারে টার্সেল দিয়ে দিব।
আচ্ছা,
এই যে দুইটা কালার ভাইয়া, টার্সেল অনলি 1000 টাকা, অনলি 1000 টাকায় টার্সেল ভাইয়া, রাবার সোলে করা, অনলি 1000 টাকা।
1000, 1000 টাকার মধ্যে এগুলো দিবেন।
জি, 1000 টাকা সম্পূর্ণ চামড়া, একদম বিশ্বাসেবল ভাইয়া। দেখেন পার্টি ডাইস করা, খুবই সুন্দর প্লেন, তো আমরা চাইলে ফায়ার টেস্ট করে অনলি 1000 টাকা।
টার্সেল কিন্তু পেয়ে যাচ্ছেন 1000 টাকায়, খুবই সুন্দর মনে টার্সেল।
জি ভাই, এটা খুবই সুন্দর, দারুণ একটা টার্সেল। দেন আমরা কিছু ভাইয়া আপনার ক্যাজুয়াল, যেহেতু এখন সামনে বর্ষা বাদল, অনেকে চাবে যে পাটা একটু ঢেকে বাইরে বের হই। যে ভাইয়া দুইটা কালার, একটা চকলেট একটা মাস্টার্ড কালার, খুবই সুন্দর।
ওকে,
এগুলো হচ্ছে রাবার সোলে করা ভাইয়া। এগুলোর প্রাইস রাখছি অনলি 1950 টাকা করে, অনলি 1950 টাকা করে।
1950। ওকে, 1950-এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
জি, দেন ভাইয়া এই যে দুইটা প্রোডাক্ট, একদম হালকা লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট, ফাইলন সোলে করা ভাইয়া, খুবই লাইট ওয়েট, একদম হালকা ভাই, একদমই হালকা।
বা এটা কি জুতা না মোজা? আমার কাছে মনে হচ্ছে মোজা নিয়ে ভাবতেছি।
জি, একদমই লাইট ওয়েট ভাই, এটাই যাদের প্রয়োজন তারা আমাদের মেসেজ করবে। এটার প্রাইসটা হচ্ছে অনলি 1950 টাকা করে। জি, অনলি 1950 টাকা করে।
1950। ওকে,
দেন ভাইয়া এই যে ক্যাজুয়ালের মধ্যে আরও একটা কালেকশন আছে ভাই, এটা হচ্ছে মিলিং লেদারে করে, চামড়াটা খুবই সফট। এই দুইটার প্রাইস রাখছি ভাইয়া অনলি 1750 টাকা। জি, অনলি 1750 টাকা করে।
1750, 1750-এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
এখন ভাইয়া আমার কাছে জাস্ট স্নিকার্স তেমন নাই, জাস্ট দুইটা স্নিকার্স আছে, আমি একদম ধামাকা অফারে দুইটা স্নিকার্স আছে।
এটা কিন্তু 12 মাস চলে ভাই।
হ্যাঁ, এটা জর্ডান 4 অনলি 44 সাইজটাই অ্যাভেলেবেল আছে।
1800 ভাই, দুষ্টামি করতেছেন ভাই।
জি, অনলি 1800 টাকা ভাইয়া, একদম রিয়েল প্রোডাক্ট ভাইয়া, ওএমই গ্রেডের প্রোডাক্ট।
দর্শক এই প্রোডাক্ট পাচ্ছেন 1800 টাকায়।
জি, 1800 টাকায়।
ওকে
দেন ভাইয়া আপনার আরেকটা প্রোডাক্ট আছে, এই যে রেড টেপের, হ্যাঁ, এটা কিন্তু অফ হোয়াইট কালার, এটার প্রাইসটা রাখছি অনলি 1100 টাকায় স্নিকার্স।
ওকে, 1100।
হ্যাঁ, এটা অরিজিনালি রেড টেপের।
বাহ অসাধারণ
তো ভাইয়া এই ছিল আমাদের কাছে আপাতত জেন্টসের যত সেগমেন্টের আমাদের যত কালেকশন সবগুলো লেদারের আইটেমগুলো।
লেদার আইটেম।
এখন ভাইয়া আমাদের কাছে তো ভাইয়া লেডিস বাচ্চা সবকিছু অ্যাভেলেবেল আছে, চলেন ওইগুলো।